হ্যাঁ।
কোথায় গেল? তোমার জুতো আমি দেখতেই পাইনি।
আমি তো আমি
সব করে এসো তাহলে।
লাইভ তো করি, সব দেখাই কি কিনেছি, ব্লগ ভিডিও তো করতে পারি।
হ্যাঁ, সব করে এসো।
শাড়িটা কালার ঠিক আছে দিদি?
দেখি আমি পরবো, তার পছন্দ হলেই হলো। আর
কি করছিস?
কাকে একটা
কার সাথে কথা বলছিস নাকি?
না, লাইভ ভিডিও করতেছে, ভিডিও বানাচ্ছে।
ভালো হয়েছে
না, তার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, তাই তো পছন্দ করছে, আমার পছন্দ।
কিনলে বলবে কম দাম।
না, দামের জন্য আমি তো বলিনি, দামের জন্য আমি বলেছি 5 উপরে যা, আমি তো বলিনি। এবার তারা পছন্দ করে নিয়েছে, ব্যাস।
পছন্দ করে দাও।
এই শাড়ির প্লাস্টিক কোথায় হারিয়ে ফেলছে,
কোথায় যাবো?
কোন শাড়ি?
এই লজ্জা পাচ্ছে, কোথায় দেখতে পাইনি,
লজ্জা বস্ত্র তো তখন মা খুলে দেখাচ্ছিলাম মাকে, এখানেই তো ছিল।
যায়নি। আর বিয়েতে কি সারা শাড়ি নিয়েছে? বেনারসি, বেনারসি কি কালার নিয়েছে?
আমরা যখন গেছি তারা টোটোতে বসে আছে,
কিনলো কি আবার গিয়ে?
তারপরে তারা দুবোনে গেল আবার আমাদের সাথে।
দু বোনেই পছন্দ করলো শাড়ির কালারটা
বলে গেছে আর কে সব গেছে?
আর তারা সব টোটোতে এলো, তার কাকিমা ছিল, কি একটা বৌদি, তার মা, ব্যাস।
না, কালারটা সুন্দর আছে। কত নিয়েছে?
8,910 টাকা, 9,000 টাকা।
আর 9,000 টাকা।
আবার পাঞ্জাবিটা নিয়েছে 1,400 টাকা।
বাবা, আগেকার দিনে আর 9,000 টাকা বিয়ে। তুই পাঞ্জাবি নিতে বলো ধরে, তুই নিবি
হ্যাঁ বললো পাঞ্জাবি বা সেই কি ফুল হাতা কি গুলো, এই যে সেই বলছিলে
পাঞ্জাবিটা ফিটিং
তুই কলকাতায় গিয়ে একটা দামি শাড়ি নিয়ে নিবি, ঠিক আছে?
মায়ের জন্য একটা নিয়ে নিবি।
দেখা যাবে।
কি দেখা যাবে?
তুই নেবে নাকি 5,000 টাকা শাড়ি একটা দামি নেবে না?
না। হ্যালো বন্ধুরা, রান্নাঘর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
নিয়ে নেবে তো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 8:30টার কাছাকাছি। তো আমি এখন লাইভে আসলাম, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
ওটাই তোমার কোয়ালিটি বাড়বে।
আর চলে এসেছি তোমাদের জন্য কি করতে বলো তো, এই ভাইয়ের সামনেই বিয়ে, তোমরা জানো।
যেখানে ফিক্সড রেট থাকে সেখানে দাম বেশি নেয় না তারা।
সেদিন লাইভে এসেছিলাম, বিয়ের কেনাকাটা করতে গিয়েছিলাম, কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, সবটা করতে পারিনি।
জিএসটি ফিএসটি সব।
তো বিয়েতে কী কী কিনলাম ভাইয়ের বিয়েতে, মানে আমরা নয়, বাড়ির থেকে, আমাদের বাড়িতে কী কী কেনাকাটা করা হলো, কার জন্য কী কেনা হলো, সবটাই তোমার সাথে শেয়ার করবো লাইভে এসেছি যেহেতু। তো ব্লগ করবো, ব্লগ করবো, ব্লগ করার আর সময়ই পায় না। আর এখানে এসে ঠিকঠাক করে ভিডিও আমি পোস্ট করতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ টাইম মানে মেনটেন করতে পারছি না, ভুলভাল টাইমে ভিডিও পোস্ট করছি, কেননা এখানে নেটওয়ার্কের এতটাই সমস্যা হয়, মানে নেট তো চলেই না, নেটওয়ার্কের সমস্যা।
হ্যালো,
তারপরে দ্বিতীয়ত হচ্ছে মানে সময় পায় না, কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে সময়ের মধ্যে একটা ভিডিও পোস্ট করব সেটা তো আমার হয় না, তাই জন্যে প্রচুর ব্যস্ত। তো এখন তোমাদের দেখাই যে আমি মানে আমাদের বাড়ির থেকে, আমি নয় আমাদের বাড়ির থেকে সবাই মিলে একদিন কেনাকাটা করতে গিয়েছিলাম। তো কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাড়াতাড়ি তোমরা জয়েন করো, তাই তোমাদের দেখাতে সুবিধা হবে, ফটাফট জয়েন করো। তো তোমাদের আবারও বলি, অনু রান্না ঘর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন মানে গরমটা প্রচণ্ড পড়েছিল, এখন একটু গরমটা কমেছে। তো যাই হোক, তো কালকে সবাই বাড়ি চলে যাব, মায়ের বাড়ি থেকে রওনা দেব বাড়ি, মানে আমরা যেখানে থাকি সেখানে আবার চলে যাব। তো চিরুনি ওই ঘরে আছে।
সেখানে কোথায়? ওই কোথায় আমার
তো এই কদিন খুব আনন্দ, খুব মজা করে কাটালাম হাজার ব্যস্ততার মধ্যেও। তো কালকে বাড়ি চলে যাবো, খুব মন খারাপ হয়ে যাচ্ছে। আবার ভাইয়ের বিয়ে মানে আশীর্বাদের আগ মুহূর্ত আসবো। তো চলো তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এখানে কি গরম
আমি তোমাদের জামা কাপড়গুলো দেখাই।
আরে ওখানে কি পায়খানা
তো বন্ধুরা যে আগে জয়েন করেছো দেখো, সবার আগে দেখাই। এই দেখো গেঞ্জি,
এই
এই দেখো এই একটা গেঞ্জি,
এই ওই প্লাস্টিকটা লজ্জা বস্তায় প্লাস্টিক নারকেল নিবি তো তোদের?
হ্যাঁ কি বলে, হ্যাঁ এই একটা গেঞ্জি, এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি, এটা হচ্ছে ভাইয়ের।
হ্যাঁ।
আর এই একটা গেঞ্জি, এই হচ্ছে যে শালা ধুতি দিতে হয় না, সেই জন্য তিনটে গেঞ্জি কেনা হয়েছে। একটা, দুটো, তিনটে, মানে তিন ভাইয়ের জন্য তিনটে শালা ধুতি দেওয়ার জন্য গেঞ্জি কেনা হয়েছে। আর এটা আমার ভাইয়ের স্যান্ডো গেঞ্জি, দেখে নাও। ঘরে থেকে সবটাই দেখাবো, অনেক কিছু কেনাকাটা হয়েছে, সবটাই তোমার সাথে শেয়ার করবো। আমার সাথে লাইভে থেকো, তাহলে বুঝতে পারবে। আর এই যে ভাইয়ের দুটো জাঙ্গিয়া, আর এই দেখো রুমাল, ভাইয়ের রুমাল। আপাতত এই ব্যাগটার মধ্যে এগুলোই ছিল। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটাকে মানে করতে করতে বারবার মানে নেটটা চলে যাচ্ছে না কি সমস্যা হচ্ছে, নেটটা লাইভটা বারবার কেটে যাচ্ছে, কিন্তু ভেবেছি আমি লাইভ ছেড়ে বেরিয়ে যাচ্ছি না, লাইভে আছি। অবশ্যই তোমার সাথে যতক্ষণ মানে দেখানো না কমপ্লিট করতে পারি ততক্ষণ তোমার সাথে লাইভে থাকবো। আর জানি না ব্লগ ট্লগ করে ছাড়তে পারবো কি না। আছে আমার ভাইয়ের মানে ধুতি মনে হয়, ধুতি, বিয়ের ধুতি।
তোমাদের দেখিয়ে দিই বিয়ের ধুতিটা একবার কেমন হয়েছে দেখো। এই দেখো আমার পছন্দের বিয়ের ধুতি, আমি এটা পছন্দ করে দিয়েছি, বা আমরা যেখানে সবাই মিলে এটা পছন্দ করেছি। দেখো দেখো বিয়ের ধুতিটা কতটা সুন্দর হয়েছে। কমেন্ট করো অবশ্যই কিন্তু, আর কে কে লাইভে আছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমার লাইভ করার এক্সপিরিয়েন্সটা আরও বেশি বেরিয়ে যাবে। দেখো
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, না, এই ভোরবেলা চলে যাবো। না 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 না,
আর এই দেখো ভাইয়ের বিয়ের পাঞ্জাবি,
ও আমি ভোরবেলা গাড়ি সেখানে।
এই দেখো বিয়ের পাঞ্জাবিটা সুন্দর হয়েছে না? আর সব কিছু জিনিস মানে ভালো করে দেখে নাও, কমেন্ট করো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে ভালো লাগবে। এটা মায়ের শাড়ি, বাড়িতে পরার জন্য কিনেছি। আর এই যে তিনটে গামছা, একটা নির্বরের, একটা আমার, যেহেতু ঘর ধুতে হবে, আর একটা ভাই। আর এখানে আছে ভাইয়ের হচ্ছে গায়ে হলুদের ধুতি এটা, আর এটা হচ্ছে আমার ওই ঘর দুবোনার শাড়ি। এই এখন অনেক কিছু আছে, অবশ্যই লাইভে থেকো, তাহলে তোমরা দেখতে পাবে যে আমি কী কী আমাদের কেনাকাটা করা হয়েছে। কালকে থেকে আবার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে, টিনের ব্যাকগ্রাউন্ড। তো আজকে বাবাদের এখানে মানে, আর এই যে আমার তিন মেয়ে তিনটে লেহেঙ্গা, এই দেখো তিন মেয়ে তিনটে লেহেঙ্গা, দেখে নাও। এই যে আকাশি কালারের লেহেঙ্গা, এটা এই দেখো, এই একটা, এটা কার মনে হয় বর্ষা না বৃষ্টি, যাই হোক কারো একটা হবে। তিন মেয়েরই, দুটো মেয়ের একই কালার আর একটা মেয়ের অন্য কালার, একটা লেহেঙ্গা। আর এটা মনে হয় চুটকেটের আমাদের ছোটো মেয়ের লেহেঙ্গা, মিষ্টি লেহেঙ্গা, এইটা দুইয়ের মধ্যে একই কালারের মিষ্টি লেহেঙ্গা। আর এটা মনে হয় বৃষ্টির লেহেঙ্গা, এই দেখো দুধে আলতা কালার, এটা হচ্ছে বৃষ্টি। তিন মেয়ে তিনটে লেহেঙ্গা নিয়েছি, আর কি লেহেঙ্গা পরার শখ। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি, বাবা দিয়েছে।
দাদা ভাই এই কালারের পাঞ্জাবি কিনেছি, আকাশি কালারের। তো কেমন হয়েছে সমস্ত জিনিস তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে খুব ভালো লাগবে। আর কে কে লাইভে আছো অবশ্যই কিন্তু বলো যে আমি লাইভে আছি, তাহলে তোমরা কমেন্ট করলে তোমাদের একটা কমেন্ট আমাকে লাইভ করতে আরও বেশি আগ্রহী করে তুলবে। অবশ্যই কিন্তু লাইভে কমেন্ট করতে ভুলবেন না। তো এইগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখিয়ে দিই এটার মধ্যে কী আছে। এটার মধ্যে এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য কিনেছি এই প্যান্টটা। আমার শ্বশুরমশাইয়ের জন্য কিনেছি, যেমন এটা বয়স্ক মানুষের যেমন প্যান্ট হয় সেরকম প্যান্ট এটা। আর এটা আমার এটা না, এটা আমার শ্বশুরমশাইয়ের জামা। এটা আমার শ্বশুরমশাইয়ের জামা আর ওটা প্যান্ট। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। তো হ্যালো বন্ধুরা, এবার দেখো এখানে আছে শাড়ি। এই দেখো একটা শাড়ি, এই শাড়িটা আমার ছোটো পিসির জন্য কিনেছি। আমি ছোটো পিসির মুখে এই শাড়িটা দেবে আমার বাবা ভাইয়ের বিয়েতে পরার জন্য, ছোটো পিসির জন্য। তাঁতের শাড়ি হয়ে গেছে, মানে বেশি বয়স না, তাও বয়স্ক মানুষ তো, তাই জন্য ঠিক আছে তাঁতের শাড়ি পিসির জন্য এই শাড়িটা। আর এই শাড়িটা হচ্ছে আমার মায়ের জন্য। সব শাড়িটা যত দাম নিয়েছে পিসিদের শাড়িগুলো একই দামে সব শাড়ি কিনেছি। কেন আমার মাকে বেশি দিলে পিসিকে কম দামে রাগারাগি মানে মনটা খারাপ তো লাগবেই না, তাই জন্য সবার সমান দামে আমারও যা কিনেছে আমার দিদিদেরও তাই কিনেছে, সবাই সমান হলেই ভালো। এটা আমার মায়ের। আর এটা হচ্ছে আমার, এটা না সরি, ওটা ছিল আমার বড় পিসির শাড়ি, আমি ভুল বলেছি, ওটা বড় পিসির শাড়ি, এটা হচ্ছে আমার ছোটো পিসির শাড়ি। ছোটো পিসি দেখে নাও, যে তাঁতের শাড়ি ছোটো পিসির, ছোটো পিসি। আর এটা হচ্ছে আমার মেজো পিসির শাড়ি। এই দেখো আমার মেজো পিসি মানে গায়ের রং চাপা তো, তাই জন্য এই শাড়িটা বেশি ভালো লাগছে আকাশি কালারের। আর এটা হচ্ছে আই শাড়ি, মানে দিদিমাকে যে শাড়িটা দেওয়া হয় বিয়েতে, মানে আমার দিদাকে না, মানে ওই ভাই যখন বিয়ে করতে যাবে আই শাড়ি। দেখো উনি যেহেতু বয়স্ক মানুষ তাই জন্য উনি হালকা কালারের আই শাড়ি নিয়েছে।
আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর সব থেকে আমার শাশুড়ি মায়ের শাড়িটা একটু দামি নিয়েছে। ওই শাড়িগুলো যেই রেঞ্জটাতে দাম নিয়েছে, এই শাড়িটা সব থেকে অনেক বেশি দাম। কেননা আমার পিসির থেকে, পিসিকে, মাকে, আমাকে, আমার দিদিকে সব একই রেঞ্জের, মানে একই দামের মধ্যে দিয়েছে। আর আমার শাশুড়ি মায়ের শাড়িটা আমার থেকে ডবল দাম নিয়েছে। আমার যদি 500 টাকা হয়, এটা তাহলে 1000 টাকা, মানে ডবল। এই শাড়িটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। কেন আমার শাশুড়ি মা তো কোনোদিনও দেওয়া হয়নি, বাবা কোনোদিনও দেয়নি, তাই জন্য হচ্ছে একটু দিই, ভালোই দিই, তাই জন্য দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু ভালো, কোনো শাড়িটাই কিন্তু খারাপ না। তো দেখো এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। ব্যাস, এই ব্যাগের কিছু নেই, ব্যাগ খালি। আমি ব্যাগে এগুলো ঢুকিয়ে দিই, নাহলে কিন্তু আমার বুঝতে অসুবিধা হবে কোনটা কার জন্য কেনা হয়েছে। গুছানো ছিল তো, ঢুকিয়ে দিলাম। এখনও কিন্তু অনেক কিছু আছে, তোমরা সাথে থেকে অবশ্যই দেখতে পাবে। আর যদি না এখন সাথে থাকতে পারো তাহলে লাইভটা পরে দেখে নিও, তাহলে বুঝতে পারবে কী কী কেনাকাটা হয়েছে। অবশ্যই কিন্তু দেখো, কিন্তু দেখতে কিন্তু একদম ভুলবে না। আর এটা হচ্ছে আমার শাড়ি, আমাকে আমার বাবা দিয়েছে বিয়েতে। আর এরকমই শাড়ি আমার সব দিদিদের জন্যে আর বৌদিদের জন্যে কিনেছে, একই শাড়ি একই দাম। দেখো এই শাড়িটা আমাকে আমার বাবা বিয়েতে দিয়েছে, আমাকে না, আমার ভাইয়ের বিয়েতে বাবা দিয়েছে গিফট হিসাবে। আমাকে বলেছে শাড়িটা পরবি। তো আমিও কটা শাড়ি এখনও কিনবো, আমি নিজে কিছু কেনাকাটা করবো ভাইয়ের বউয়ের জন্য, সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো এটা আমার বোনের, দেখো কেমন হয়েছে দেখো। এই শাড়িগুলো একদম নতুন স্টাইলের শাড়ি, নতুন উঠেছে তাই। ওগুলো নিয়ে তো। আর এই দেখো স্পেশাল, মানে আমাদের লজ্জাবস্তির শাড়ি, যেটা দেওয়া হবে আমাদের বউকে, মানে ভাইয়ের বউকে কাঞ্চিভরম শাড়ি লজ্জাবস্তি দেওয়া হয়েছে। এটা অনেক দাম নিয়েছে শাড়িটা, সবার থেকে এখানে যত সবার থেকে দাম বেশি এই শাড়িটা। তাই তো এই শাড়িটা দেওয়া হয়েছে, দেখো লাল আর হলুদ কালারের শাড়ি, সুন্দর কিন্তু লাগবে সিঁদুর পরার পর এটা দেওয়ার পর খুবই সুন্দর লাগবে শাড়িটা। তো এই শাড়িটা কাঞ্চিভরম দিয়েছে। আর সত্যি কথা বলতে বৌভাতের শাড়িটা এখনও পর্যন্ত কেনা হয়নি, তো বৌভাতের শাড়িটা মায়েরাই কিনবে, তাই তোমাদের সাথে বৌভাতের শাড়িটা শেয়ার করতে পারবো না, কেননা বৌভাতের শাড়িটা কলকাতায় গিয়ে হয়তো কিনবে, নাহলে জামাই মশাই কিনবে, কিন্তু সেটা আমি আর তোমার সাথে শেয়ার করতে পারবো না, আমি বাড়ি চলে যাবো, এই কারণে সেটা আমি শেয়ার করতে পারবো।
এই তো
সাঁতরাই তো যাতে যাচ্ছি, পাখা বন্ধ রাখতে।
কালারটা যে কী হয়ে গেল।